Welcome back to another vlog guys. আজকে আমি আর বাইক নিয়ে মোটো ভ্লগ করতে পারবো না, তার কারণ কালকে তোমরা দেখেছিলে যে কী হয়েছিল আমার সঙ্গে। আমার কালকে বৃষ্টিতে বৃষ্টিতে ভিজে আমার ক্যামেরার যে মাইক অ্যাডাপ্টার মাইক অ্যাডাপ্টার ভোগে চলে গেছে। ওই জন্য আর ক্যামেরার মাইক দিয়ে আর মানে মোটো ভ্লগিং আর করতে পারবো না এখন আপাতত কিছুদিনের জন্য। তারপরে আবার আমি যখন মাইক অ্যাডাপ্টার আবার কিনে নেবো তখন আবার মোটো ভ্লগ করতে পারবো। এখন আপাতত আমি যাচ্ছি, আবার দেখতে পাবো জোম্যাটোর জামা পরে, এই যে জোম্যাটোর জামা আর এই যে জোম্যাটোর ব্যাগ, এই নিয়ে যাচ্ছি। জোম্যাটোর রেনকোটটাকে পরতাম, কিন্তু জোম্যাটোর রেনকোটটা একটা কস ছাড়ে, কস ছেড়ে একটা গায়ে বড় দাগ হয়ে যায়, বলে না হাতির দাঁত দেখার কিছু আর মানে খাওয়ার কিছু, তো ওই জন্য আর জোম্যাটো রেনকোট আর পরলাম না আমি। এখন আমি আমার এই ব্যাগ নিয়ে আর এই অন্য একটা রেনকোট পরে বেরিয়ে যাচ্ছি। আর অর্ডার আমার অলরেডি ঢুকে গেছে, হ্যাঁ জাস্ট অনলাইনের সাথে সাথে অর্ডার ঢুকেছে। আজকে অর্ডারে ভালো চাপ আছে, কালকে যেটা চাপ ছিল আজকে তার থেকে হয়তো বেশি হবে, সেই জন্য আজকে হাই অর্ডার একটা এ দিয়েছিল। ওই জন্য যাই হোক আমি বেরিয়ে যাচ্ছি এখন, বেরিয়ে গিয়ে তারপর কথা হবে। আর এরমভাবেই কথা বলতে হবে, তার কারণ আমার মাইক নেই, অ্যাডাপ্টারও নেই। চলো বেরিয়ে তারপর দোকানে গিয়ে তারপর তোমার সাথে কথা হচ্ছে। এটা যেমনটা বললাম আরাকুর সামনে অর্ডার ছিল, এখন আরাকুর সামনে অর্ডারটা নিতে চলে এসেছি। এবারে এটা কোন্নগরের দিকে যাবে। তো এই অর্ডারটা ডেলিভারি করা হয়ে গেল। এই যে কত দিল দেখা যাক, এটাতে এটাতে মোট দিল সত্তর টাকা প্রায়। তোমরা তো ভাবে রাস্তার মধ্যে দাঁড়িয়ে আমি গেঞ্জি পরছি কেন, এটা গেঞ্জি একটা কিনলাম এই এই এক্ষুনি, কারণ জামার মধ্যে ঘষে ঘষে না এই জায়গাগুলো না কেমন জ্বালা জ্বালা করছে। কালকেও যখন কাজ করছিলাম তখন জ্বালা করছিল, অল্প অল্প আস্তে আস্তে এখন যেন বেড়েছে। আর ওই জন্য এখন একটা এইমাত্র গেঞ্জি কিনে নিলাম, খুব জ্বালা করছিল। গেঞ্জিটা না পরলে বোধ হয় গেঞ্জির জন্য আসলে কী হয়েছে না, জামার ভেতরে না এই যে প্রিন্ট যে আছে জোম্যাটো লেখাটা প্রিন্টটা ওই জায়গাটা জামার মধ্যে মানে এই জায়গাটা ঘষছে প্রচণ্ড, ওই কারণে জামাটা খুলে একটা গেঞ্জি পরে আবার গেঞ্জিটা জামাটা পরতে হবে, নাহলে প্রচণ্ড জ্বালা করছে। কোন্নগরে মুখার্জি রয়্যাল থেকে একটা অর্ডার ছিল, কোন্নগর মুখার্জি রয়্যাল থেকে অর্ডারটা তোলার পরে এটা দিচ্ছে আবার রিক্সা, রিক্সায় টানছে, রিক্সার থেকে হয়তো ভালো অর্ডার আছে হয়তো। আগের অর্ডারটা দেওয়ার সময় আমি আর ভিডিও করতে পারলাম না, তার কারণ হচ্ছে ওখানে মাইক চলছিল, এত মানে লাউডলি মাইক চলছিল ওখানে ভিডিও করতে পারিনি ওই জন্য। আর এখানে এখন এই চাউমিন থেকে একটা অর্ডার দিল, চাউমিনের অর্ডার দিলেও প্রায় একশো টাকার ওপরে একটা অর্ডার ছিল। এই অর্ডারটা কমপ্লিট করি। এটা মনে হচ্ছে যতদূর মনে হচ্ছে হয় বৈদ্যবাড়ির দিকে আর নাহলে বালির দিকে, যেদিকেই যাই গিয়ে তোমাদের বলছি কোথায় দিচ্ছে এটা। আর হ্যাঁ, তোমাদেরকে বলা হয়নি, এ দেখো নতুন মোবাইলে, এটা মোবাইলের ওয়াটারপ্রুফ কেসটা, তখন কালকে যেটা ছিঁড়ে গেছিলো দেখছিলে এখানটা, ওটা এটা অন্য, এটা নতুন, এটা জোম্যাটোরই দিয়েছিল তখন আগে, এটা অনেকদিন আগের। আর তখন আর ব্যবহার করিনি, যেহেতু একটা ছিল আমার কাছে ব্যবহার করছি, এবার ওটাকে এটাকে রেখে দেবো, ওই জন্য পুরোনোটা আগে ব্যবহার করলাম, ওটা খারাপ হয়ে গেছে, এখন এটা নতুনটা নতুনটা আবার ব্যবহার করছি। তো চাউমিনের এই অর্ডারটা ছিল, অর্ডারটা থেকে নিতে গিয়ে দেখলাম যে খাবারটা এখনও রেডি হয়নি। তো রেডি বেশ কুড়ি মিনিট ধরে বসে থাকার পরে আমাদের খাবার এটাকে ক্যান্সেল করে দিয়েছিলাম, মানে ক্যান্সেল না ট্রান্সফার মেরে দিয়েছিলাম। ট্রান্সফার করার পরে এখন যখন দেখলাম যে আবার যে একটুখানি এগিয়েছি, দেখি চাউমিনই আবার একটা অর্ডার দিল। চাউমিনের অর্ডারটা এখন তুলতে এসেছি, এটা বলছে নাকি রেডি মেরে দিয়েছে, আর দেখলাম যে রেডি মারা আছে। এখন এলাম, খাবারটা তৈরি হয়ে গেছে, রেডি মেরে দিয়েছে। এবার দেখি খাবারটা তুলি, এবার এটা এটাও বোধহয় উত্তরপাড়ার দিকেই আছে। চলো গিয়ে কাস্টমারের লোকেশনে তোমাদের দেখাচ্ছি।
তো কাস্টমার লোকেশানে চলে এসেছি, কাস্টমার আসতে বলছে, কাস্টমারকে ফোন করা হয়ে গেছে। এইখানটাই লোকেশান দেওয়া ছিল, হয়তো সামনেটা একটুখানি পা আগিয়ে হয়তো এক পা আগিয়ে হয়তো হতে পারে, দেখা যাক যেখানেই হবে। খাবার খাবারটা দিয়ে তোমাদের দেখাচ্ছি যে ক টাকা দিচ্ছে এই অর্ডারটাতে। ডেলিভারি করা কমপ্লিট, এটা এটা ডেলিভারি হয়ে গেল। ডেলিভারি করে এটা তো দিল একশো পনেরো টাকা চৌষট্টি পয়সা দিল এটাতে মোট। এটা ছাব্বিশ টাকা রেঞ্জ চার্জ দিয়েছে। এটা অফ করার সাথে সাথে একটা অর্ডার দিল এক্ষুনি মন জিনিস থেকে। মন জিনিস থেকে খাবারটা তুলে নিই, খাবারটা তুলে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কোথায় যাবে। আট কিলোমিটার প্রায়, আবার হয়তো শ্রীরামপুর দিকে যেতে পারে, আবার একটু ভেতর দিকে ঢুকে যেতে পারে, জানি না কোথায় যাবে, তোমার জানাচ্ছি। ফাইনালি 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 জোম্যাটোর ওই সেই ডানকুনির অর্ডারটা কমপ্লিট করার পরেই আবার একটা অর্ডার ঢুকে গেল। এটা সাড়ে চার কিলোমিটার, পাঁচ কিলোমিটারের রাস্তার অর্ডার। আর অর্ডারটা দেবে আমাকে দিতে হবে, এই কোথায় যেতে হবে জানি না, এখন পাঁচ কিলোমিটার অর্ডার দেখছি, এবার দেখা যাক কোথায় যেতে হবে। কালকে দেখছিলে দুশো টাকার তেল ভরতে হয়েছিল, আজকে দুশো টাকার তেল ভরছি। মোটামুটি সারাদিনে বোধ হয় দুশো টাকারই হয়তো তেল পড়ে, দুশো টাকার তেল পড়ে। আর এখন এই পাম্পে জাম আছে, আর একটাই এখানে পেট্রোলের কাউন্টার, তাই জন্য পেট্রোল দিতে দেরি হবে, নিয়ে নিই। আর এরপরে পেট্রোল নিতে পারতাম না, নাহলে অসুবিধা হয়ে যেত। এরপরে নিতে গেলে আবার অর্ডারটা তোলার পরে কখন নিতে পারবো তার কোনো ঠিক নেই, ওই জন্য আগে থেকে তুলে নিচ্ছি অর্ডার পেট্রোলটা আমার। এই দেখো উপরে দেখো এটা কি লেখা আছে ঠিকানাটা, জিটি রোড লিলুয়া। আমি তো কাজ করছিলাম শ্রীরামপুরের উত্তরপাড়ার জন্য, তো এখানে আমি এখন আমি এতে করে চলে এলাম উত্তরপাড়া, লিলুয়াতে করে চলে এলাম। লিলুয়াতে এলাম এই কারণে আমাদের জোন যেখানেই থাক, কিন্তু আমরা উত্তর মানে যেখানে আমাকে অর্ডার দেবে, ধরো আমি লিলুয়াতে এখন অর্ডার পেয়েছিলাম লাস্ট, এবার এখানেই আমাকে ঘোরাতে থাকবে। যখন আমার বাড়ি যাওয়ার সময় হবে, মানে লাস্ট শিফটের সময় আমাকে বাড়ির দিকের অর্ডার একটা দিয়ে দেবে, ওই ওইভাবে আমাদেরকে বাড়ি পাঠায়। আর এখন এখন আমি আছি ভেজি কর্নারে, ভেজি কর্নার থেকে অর্ডার তুলে এখন দেখতে হবে কোথায় লোকেশন দেয়, সেখানে খাবারটা ড্রপ করবো। তো জাস্ট এই মাত্র আমি বাড়ি ঢুকলাম, এখন দেখো ঘড়িতে বাজে ঠিক একটা বাজতে পনেরো মিনিট কি কুড়ি মিনিট বাকি। তো একটু আগেই আমি এই মাত্র জাস্ট বাড়ি ঢুকলাম, বাড়ি ঢুকে আমি জাস্ট ফ্রেশ হয়ে এই যে খাবার দাবার নিচে এখনও বাড়া আছে, যে খাবার অবধি মুখে তুলিনি। আর এই যে ফোন টোন সব এখানে, হেলমেট টেলমেট সব এখানে পড়ে আছে। আর এই মাত্র বাড়ি ঢুকে আমি খাওয়া দাওয়া সেরকমভাবে কিছু করিনি, এই দেখলে এখানে খাবার দাবার পড়ে আছে। আর এক্ষুনি আজকে বলে দেবো যে কত টাকা আজকে সারাদিনে ইনকাম করবে। দেখো পুরোপুরি ভিডিওটা দেখানো যায় না, পুরোপুরি ভিডিও দেখালে আমার ভিডিও হয়তো কুড়ি মিনিট তিরিশ মিনিট চলে যাবে, তোমরা দেখবেও না। ওই জন্য বেশি ভিডিও বানাইনি, ছোটো ছোটো করে অল্প অল্প ক্লিপ নিয়েছি, অল্প অল্প ক্লিপ বানিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। আর এখন এইমাত্র আমি বাড়ি এসে ইনকাম করলাম আজকে, মানে আজকে প্রায় বারোটা অবধি খেটেছি, বারোটা পনেরো কুড়ি অবধি খেটেছি, বারোটা পনেরো অবধি কুড়ি অবধি খেটে আজকে ক টাকা ইনকাম করলাম, কত হতে পারে আন্দাজ করো। কালকে ছিল পনেরো তারিখ, পনেরো তারিখে এই দেখো এখানে দেখতেই পাবে তোমরা যে কত টাকার কাজ করেছি। এখানে দেখতে না পাও আমি তাও তোমাদেরকে আমি স্ক্রিনশট দিয়ে দেবো, মানে স্ক্রিনশট তোমাদের এতে চলে আসবে, দেখবে এরম জায়গা করে চলে আসবে স্ক্রিনশট, ঠিক আছে। আর এখন এতটা এগারোশো তেইশ টাকার কাজ হয়েছে, এগারোশো তেইশ টাকার কাজ প্লাস আমার কিছু টিপস টিপস কিছু আছে, সামান্য কুড়ি তিরিশ টাকার মতো টিপস আছে, মানে হাতে যেগুলো দিয়েছে কুড়ি তিরিশ টাকা টিপস আছে। আর ভিডিওটা এই পর্যন্ত আজকে থাকলো। তো চলো দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।